গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করবো নিশ্চয়ই খুব ভালো আছো, সুস্থ আছো, অনেক বেশি আনন্দে আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমি মলি আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তোমাদের সকলকে আমার এই নতুন ভিডিওতে জানালাম অনেক অনেক স্বাগত। আমার এই ছোট্ট ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা করে লাইক করো, কমেন্টও করতে পারো তোমাদের যদি ইচ্ছে হয়। যে সকল বন্ধুরা যেখান থেকেই আমার ভিডিও দেখছো সে সকল বন্ধুদের জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার পাশে এতদিন ধরে রয়েছো তাদেরকেও জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আজকে হচ্ছে সোমবার, একদম সকালবেলা কাজকর্ম শুরু করে দিয়েছি। রান্নাঘর থেকেই আজকে আমার ভিডিওটা আমি শুরু করে দিলাম তোমাদের সঙ্গে নিয়ে। তাহলে চলো সামনের দিকে ভিডিওটা এগোনো যাক। রান্না তো বসিয়ে দিয়েছি, তোমরা সকলেই দেখতে পেয়েছো। ভাত কিন্তু আমার হাফ ডান করে রাখা আছে পাশে। আর এইদিকে দেখো আমি সজনা ডাঁটার আলু দিয়ে সর্ষে দিয়ে চচ্চড়ি মতন করব। তো সেই জন্য কড়াইতে আলু আমি আগে একটু ভেজে নিলাম। আর সজনে ডাঁটাটা না কালকে আমি রাত্রেই কেটে রেখে দিয়েছি। আমি জানি আজকে আমার একটু তাড়া রয়েছে, তো সকালবেলা কেটে আর রান্না করাটা সম্ভব নয়, সেজন্য আগের দিন একটুখানি কেটে রেখে দিয়েছি। আর ওইদিকে বাটির মধ্যে উষ্ণ গরম জলে সর্ষে আমি গুঁড়োটা ভিজিয়ে রেখে দিলাম। আর এখানে মেয়ের জন্য তৈরি করব কাড়া, তো সেই জন্য দেখো বাসক পাতা নিয়ে নিচ্ছি আর কতগুলো তুলসী পাতা নিয়ে ধুয়ে এটাতে মধ্যে দিয়ে দিচ্ছি অনেকটা পরিমাণে জল, কারণ এটাকে অনেকটা টানাতে হবে। আর তার মধ্যে একটুখানি আদা দেখো এখন থেতো করে এর মধ্যে দিয়ে নিলাম। তো চলো এবার এটাকে আমি গ্যাসে বসিয়ে দিই। দুদিন ছাড়া ছাড়াই আমার মেয়ের কাশি তো লেগেই আছে, তো এটা খেয়ে খুব উপকার পায় আমার মেয়ে। তো সেই জন্য আমার ফ্রিজে সবসময় বাসক পাতা কিন্তু রাখা থাকে। আর এদিকে কিন্তু আমার ভাতটাও হয়ে গেছে, ভাতটাও আমি উপর করে দিলাম। আর এখন চলো টেবিলটা আমি একটুখানি পরিষ্কার করে নিই, কারণ তোমাদের দাদা রয়েছে আজকে ডিউটি, তারও স্নান হয়ে গেছে আর আমারও এদিকে রান্না কিন্তু কমপ্লিট। এদিকে তোমাদের দাদাও দিচ্ছে তাড়া, ওর নাকি দেরি হয়ে গেছে। তো তাড়াতাড়ি করে আমি রান্নাঘরে ঢুকে পড়লাম। ভাতটা ভাতের হাঁড়িটা আমি আবার উপর করা ছিল ঠিক করে রাখলাম, আর থালাটাও আমি ধুয়ে নিচ্ছি। তো চলো এরপরে আমি তোমাদের দাদার জন্য ভাতটা বেড়ে নিই। যেদিন যেদিন তোমাদের দাদার ডিউটি থাকে আমার একদিকে কিন্তু খুব ভালো হয়, কাজের অনেকটা সুসার হয়। সকাল সকাল রান্নাটা আমার কমপ্লিট হয়ে যায়। আর রান্নাটা দেখবে হয়ে গেলে অন্যান্য কাজের দিকে কিন্তু হাতটা দেওয়া যায়। যতক্ষণ না রান্নাটা কমপ্লিট হয় ততক্ষণ কিন্তু অন্যদিকে যাওয়া যায় না। খালি মনে হয় আগে রান্নাটা কমপ্লিট করি, তারপরে অন্য কাজে হাত দেব। আর এদিকে তোমাদের দাদাও দেখো বসে পড়েছে খেতে, সে খাচ্ছে। আর এদিকে আমার মেয়ের কাড়াটা তৈরি হয়ে গেছে, কাপে ঢেলে নিলাম। আর এর মধ্যে এখন দিয়ে নেবো এক চামচ মধু। ডাক্তারের বউ বলে কথা, একটু আধটু ডাক্তারি না করলে চলে? সংসারের সমস্ত কাজের সাথে সাথে এই ডাক্তারিগুলো কিন্তু আমি টুকটাক করে থাকি। এইদিকে আমার মেয়ে দেখো ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে চলে এসেছে রান্নাঘরে। ও এখন খেয়ে নিল কাড়াটা। আর ওর মুখ চোখের অবস্থা দেখতে পাচ্ছ, যেন মনে হচ্ছে কি ওকে খাইয়ে দিলাম। তো যাই হোক, এদিক ওদিক কিন্তু খুঁজছে যে আমি কোনো তরকারি করে রেখেছি কি না, তাহলে একটুখানি ওর মুখে দিতে হবে। তো তরকারি থেকে একটুখানি আলু নিয়ে ওর মুখে দিলাম, নাহলে কিন্তু সবটাই ও বমি করে দেবে। এদিকে তোমাদের দাদারও কিন্তু খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি এঁঠো বাসনটা তুলে নিলাম, জায়গাটাও কিন্তু মুছে নিলাম। এইদিকে রান্নাবাড়ি তো কমপ্লিট। এরপরে আমাদের কিন্তু খাওয়ার জন্য করে নিতে হবে রুটি। তার জন্যে চলো আটাটা আগে আমি মেখে নিই। আটা মাখা কমপ্লিট। এরপরে দেখো আমি রুটি বেলতেও শুরু করে দিয়েছি। আর ছেলে মেয়ে কিন্তু দুজনের কেউই রুটি খাবে না, ওরা খাবে চাও। আর আমাদের জন্য করে নিচ্ছি রুটি। জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব কাজের দায়িত্ব কিন্তু আমাদের মেয়েদেরই কাঁধে। যতই করো না কেন তবুও কারো কাছ থেকে নামও পাওয়া যায় না, আর গুণের কোনো কদরও নেই। তো যাই হোক, ওইদিকে আমাদের কাজ মানে রুটি করা কমপ্লিট হয়ে গেছে। এরপরে দেখো যে সমস্ত বাসনগুলো ছিল, যেমন টিফিনের বাসন টাসন, তো সেগুলো দেখো টুকটাক আমি ধুয়ে নিয়েছি। আর ছেলে মেয়েদের জন্য করে দেব চাউমিন। তো চাউমিনটাও কিন্তু আমার একটুখানি ফোটানো হয়ে গেছে, জল ঝরিয়ে নিলাম, নিয়ে এবার চাউমিনটা কিন্তু করতে হবে। তার আগে আমি এই যে বাসনগুলো রয়েছে গামলার মধ্যে, সে বাসনগুলোকে চলো আগে গুছিয়ে নিই। যখন আমার শ্বশুরমশাই বেঁচে ছিলেন তখন কিন্তু আমাকে বারবারই বলেছিলেন যে তুই কিছুটা হলেও হোমিওপ্যাথি বইয়ের পড়ে নে, অন্তত ঘরের ডাক্তারিটা তো করতে পারবি। আমরা যে মুহূর্তে বাইরে থাকবো সে মুহূর্তে ঘরের যদি কারোর কোনো অল্প স্বল্প অসুবিধা হয় তখন সেই ওষুধগুলো তুই দিতে পারবি। আমি কিন্তু ভয়ে একদমই ওইদিকে পা বাড়াইনি। তবে কি, বর যেহেতু ডাক্তার সেহেতু বরের সাথে থেকে থেকে কিছু হলেও টুকিটাকি মানে ওষুধের কার্যকারিতা জেনে নিয়েছি, কোনটা কোন ওষুধ কাজে দেয়। তো টুকটাক এইগুলো কিন্তু এখন আমি ঘরে কারোর কোনো অসুবিধা হলে দিতে পারি, মানে ডাক্তারের কম্পাউন্ডার কিন্তু আমি হয়েই গেছি। সারাদিনে যে কতগুলো বাসন পড়ে হিসাব করে দেখলে মনে হবে বোধহয় তিন চার দিনের বাসন বোধহয় একদিনেই পড়ে। তো এতগুলো বাসন দেখো ভাগে ভাগে কিন্তু আমি মাজি, একবারে কিন্তু সব বাসন মাজা সম্ভবপর নয়। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে সেই বাসনটাও কিন্তু আমাকে মেজে নিতে হয়। কাজের মাসি শুধু রাত্রির বেলার যে বাসনটুকু পড়ে সেই বাসনটুকু মাজেন, আর কড়াইটা আমি ওনার জন্যে রেখে দিই, কারণ রান্নার পরে কাজকর্ম করার পরে শেষে আর না ওই কড়াই মাজার এনার্জি থাকে না, সেজন্য কড়াইটা রেখে দিই, উনি এসে মাজেন। তো চলো এখানে আমি এখন চাউমিনটা বসিয়ে দিলাম। ছেলে মেয়েও না খেয়ে কিন্তু বসে আছে, আর ওদেরকে যতক্ষণ না খেতে দিচ্ছি ততক্ষণ কিন্তু আমিও খেতে পাচ্ছি না। এদিকে কিন্তু মোটামুটি আমার ভাসুর ঠাকুরের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর তোমাদের দাদাও কিন্তু ডিউটিতে বেরিয়ে গেছে। তো এখানে চাউমিনের জন্য দেখো কড়াইয়ের মধ্যে ডিম, দুটো ডিম আমি ভেজে নিলাম, যেহেতু দুজনের জন্য করছি ওই জন্য দুটো ডিম কিন্তু দিয়েছি চাউমিনটার জন্য মধ্যে। আর একটুখানি মুখের মধ্যে ডিম না পড়লে কিন্তু দেখবে চাউমিন খেতে ভালো লাগে না। তো যাই হোক, ওখানে কিন্তু চাউমিনটা আমার করা কমপ্লিট হয়ে গেছে, ছেলে মেয়েকেও আমি দিয়ে দিয়েছি। দেখো চাউমিন করার পরেও কিন্তু আবার কতগুলো বাসন আমার পড়েছে, এই বাসনগুলোও দেখো এখন আমি আবার ধুয়ে মেজে ঘষে পরিষ্কার করে নিলাম। বাসন মাজা দিয়ে আজকের মতন এবেলার মতন রান্নাঘরের কাজ কিন্তু কমপ্লিট। তো চলো এরপর হচ্ছে ঘর ঝাড় দেওয়ার পালা। সকালবেলা একবার কোনো রকমে দেওয়া হয়, বেলার দিকে একটু ভালো করে দেওয়া হয়। আর সত্যি কথা বলতে ভাই, আমি না রোজ ঘর মুছতে সময় পাই না। কোনো সময় হয়তো সকালবেলা টাইম পেলাম মুছলাম, কোনো সময় বিকেলবেলা, কোনো সময় কাজ শেষ করে মুছলাম, এই রকম প্রতিদিন মোছার কিন্তু সময় পায় না। যেদিনকে যেরকম সময় পায় সেদিনকে সেরকম মুছি। তো চলো এখন আমি ভালো করে দেখো ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। ঘর ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেলে কিন্তু এবেলার মতন আমার সমস্ত কাজ করা কমপ্লিট। এরপরে স্নান করব, স্নান করার পরে পুজো টুজো দিয়ে তারপরে হচ্ছে খাওয়ার পালা। ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এরপরে আমি স্নানে যাব। সেই জন্য দেখো জামা গামছা, একদিকে এক কাঁধে গামছা আর এক কাঁধে জামা। তো আজকের ভিডিওটা চলো এই পর্যন্তই রাখলাম। সকাল থেকে একদম শুরু করেছিলাম, এখন শেষ করি। কালকে আবারও আসছি নতুন ভিডিও নিয়ে।